নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বানিয়ে নেব ফুলকপির পরোটা। এর আগে আমি মটরশুঁটির কচুরি, ডালপুরি এই সমস্ত রেসিপি শেয়ার করেছি। আর আজকে আমি ফুলকপির পরোটাটা আমি কিভাবে 3-4 রকম শেপ দিয়ে বিভিন্নভাবে বানানো যায় সেইটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আজকে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপির ডাঁটাগুলোকে বাদ দিয়ে কপিটাকে বড় বড় টুকরো করে কেটে নেব। বাজারে এখন ফুলকপি তো অ্যাভেলেবেল, আর এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। যে কোনো দিন ডিনারে এটা তৈরি করা যেতেই পারে, বাড়িতে গেস্ট আসলেও কিন্তু এটা করে দেওয়া যাবে। এটা খেতে ভীষণই ভালো লাগবে আর একদম নিরামিষ রেসিপি, যে কোনো দিনই খাওয়া যায়। আমি ফুলকপিগুলো প্রথমে কেটে নিচ্ছি। আর যেহেতু এবার শীতটাও বেশ ভালো পড়েছে, সেই জন্য কিন্তু ফুলকপি, বাঁধাকপি বা শীতের যে কোনো সবজি বেশ টাটকা পাওয়া যাচ্ছে। তো কপিটাকে আমি কেটে নিচ্ছি। এরপরে কপিটাকে আমি ভাপিয়ে নেব, কারণ কপি ভাপিয়ে নিয়ে রান্না করলে এ থেকে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আমি একটা কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এবার কপির টুকরোগুলো দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে ওঠার পরে খুব বেশিক্ষণ আমি কপিগুলোকে সেদ্ধ করব না, সামান্য একটু ফুটতে যখনই শুরু করবে তখন ফুলকপিগুলোকে আমি তুলে নেব। ফুলকপিগুলো একটু কালারও চেঞ্জ করে ফেলেছে, তো আমি ছাঁকনা দিয়ে ছেঁকে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপির যে কোনো রেসিপি তৈরি করার সময় ফুলকপিগুলো ভাপিয়ে নিয়ে করলেই সবথেকে ভালো হয়, স্বাদটাও ভালো হয়, পোকামাকড় থাকলেও তাড়াতাড়ি বেরিয়ে যায়, আর হজমেরও কোনো সমস্যা হয় না। কপিগুলো আমি তুলে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। ছোট সাইজের ছিদ্রগুলো যেদিকে আছে সেদিক দিয়ে গ্রেট করব না, যেদিকে একটু বড় বড় এই ছিদ্রগুলো রয়েছে সেই সাইড দিয়ে কপিটাকে আমি সুন্দরভাবে গ্রেট করে নেব। একটু ঝরঝরে ব্যাপার যেন থাকে, একটু দানাদার থাকবে, তবে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর এইভাবে গ্রেট করার পরে যদি কোনো অংশ এরম থাকে সেটা বাদ দিয়ে দেব, আর চাইলে গ্রেটও করে নেওয়া যেতে পারে। আর ফুলকপিটা যদি একটু বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে হাত দিয়ে বা গ্লাসের পেছন দিয়েও এটাকে পেস্ট করে নেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি লবণ, হলুদ আর চিনি দিয়ে খানিকক্ষণ মাখিয়ে রেখে দেবো। এই ধরনের রেসিপিগুলোর ক্ষেত্রে ফুলকপির সাথে লবণ, হলুদ আর চিনি মাখিয়ে যদি খানিকক্ষণ রেখে দেওয়া যায় তাহলে এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল রিলিজ করবে, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। দেখুন, আমি বিভিন্ন টিপস এই রেসিপিতে শেয়ার করে নেব। আমি এটাকে হাত দিয়ে খানিকক্ষণ একটু মেখে রাখবো, তবে খুব বেশি যেন মিহি না হয়ে যায় সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। হালকা হাতে আমি লবণ, চিনি, হলুদটাকে মাখিয়ে রেখে দেব। এটা 10 মিনিট মতো মাখানো থাক। ততক্ষণ ধনে পাতা নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ। এটাকে একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে নেব। একটু ভালো করে ফাইনলি চপ করতে হবে ধনে পাতাটাকে। তারপরে এই ধনে পাতা কুচিগুলোকে আমি সেই ফুলকপির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে রাখার কারণে দেখুন অনেকটা জল কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু অনেকটা জল রিলিজ করছে। এবার এটাকে 10 মিনিট রাখলে তো আরও বেশি জল রিলিজ করবে। তো খানিকক্ষণ থাক। এবার একটা বড় গামলার মধ্যে একটা পরিষ্কার কাপড় নিয়ে এর মধ্যে আমি ফুলকপির যে পুরটা তৈরি করছিলাম সেটা দিয়ে হাত দিয়ে চেপে জলটাকে নিংড়ে নেব। দেখুন হাত দিয়ে নিংড়ে নিংড়ে জলটাকে আমি বার করে নিচ্ছি। আমার হাতে যেহেতু ধনে পাতা লাগা ছিল সেই জন্য ধনে পাতাগুলো এর সাথে চলে এলো। তবে এই জলটা কিন্তু আমরা ফেলে দেব না, এই জলটা দিয়ে আমি আটাটা মেখে নেব। দেখুন আমি দুবারে এই পরিষ্কার কাপড়ের মধ্যে ফুলকপিটা নিয়ে জলটা রিলিজ করে নিলাম। প্রচুর জল রিলিজ করলো লবণ চিনি দেওয়ার কারণে। এবার অন্য একটা পাত্রে আমি এই ফুলকপির পুরটাকে রেখে দিচ্ছি। আর এই বড় সাইজের গামলাতে যে ফুলকপি থেকে জলটা বেরিয়েছে সেটা নিয়েছিলাম, এর মধ্যে একটু লবণ দিলাম। আর এই জলের মধ্যেই কিন্তু আমি আটা মেখে নেব। আটার সাথে কিন্তু আমি ময়দা যোগ করছি না। চাইলে আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ ময়দা দিয়ে বা আটা ময়দা অর্ধেক অর্ধেক করে বা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করতে পারেন। তো আমি সবার প্রথমে এই জলটার সাথে আটাটাকে ভালো করে চটকে মেখে নেব। এবার এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিলাম তেল। আপনারা তেল ঘি দুটোই দিতে পারেন, অথবা শুধু ঘি বা শুধু তেল দিতে পারেন। আমি শুধুমাত্র সাদা তেল দিলাম। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঈষদুষ্ণ জল অল্প অল্প করে বারবার দেব, একবারে পুরো জলটা দেব না। বারবার করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। দেখুন আমি জলটা বারবার করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব নরম করে মাখতে হবে, যেহেতু পরোটা তৈরি হবে। দেখুন কতটা নরম, হাতে পুরো লেগে যাচ্ছে, চটচটে একটা ডো তৈরি করে আমি রেখে দেব। যত নরম করে মাখা হবে পরোটাগুলো কিন্তু তত সফট হবে। এইভাবে খানিকক্ষণ রেখে দেওয়ার পরে হাতে খানিকটা আটা নিয়ে আমি হাতটা প্রথমে মুছে নিচ্ছি, যাতে হাত থেকে আটাটা উঠে চলে আসে। এইবার আরও কয়েকবার এটাকে ভালো করে মেখে নেব, অন্তত 7-8 মিনিট ধরে। যত বেশিক্ষণ ধরে সুন্দর করে মাখা হবে তত কিন্তু পরোটাটা সফট হবে আর খেতেও বেশ ভালো হবে। আর এই ফুলকপির থেকে যে জলটা রিলিজ করবে সেইটা দিয়ে কিন্তু আটাটা মাখার চেষ্টা করবেন, এতে করে ফুলকপির পরোটার টেস্ট সব থেকে বেশি ভালো হয়। আর আমি তেল মাখিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব, ততক্ষণে পুরটা তৈরি করে নেব।
ব্যাস, আমার ময়দা মাখা হয়ে গেল। এটা ঢাকা দেওয়া থাক। এরপরে আমি পরবর্তী প্রসেসে যাচ্ছি। প্রথমে মশলা তৈরির জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ টমেটো কুচি। মশলাটা আমার রেডি হয়ে গেল। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যেই হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ জিরে আর 1 চামচ জোয়ান ফোড়ন। জোয়ানটা দিচ্ছি এই কারণে ফুলকপি থেকে যাতে হজমের সমস্যা না হয়, আর টেস্টটাও কিন্তু জোয়ান দিলে অনেক বেশি ভালো হয়। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর গরম মশলার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে আর কাঁচা গন্ধটা কিন্তু আদা আর টমেটোর একদম চলে গেছে। তারপর ফুলকপিগুলো গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব মশলার সাথে, তবে অনেকক্ষণ ধরে কিন্তু কষাবো না। এর মধ্যে দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেটা আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে, ধনে, মৌরি একসাথে শুকনো খোলায় ভেজে বেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা। যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য এর মধ্যে আর আমি আমচুর পাউডার দিলাম না। টমেটো না দিলে আমচুর পাউডার দিতে পারেন। এবার অল্প লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর আগে যেহেতু লবণ চিনি দিয়েছিলাম সেই জন্য খুব বেশি দিলাম না, অল্প পরিমাণে লবণ চিনি ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটা ছড়ানো পাত্রের মধ্যে, একটা থালার মধ্যে আমি এটা ঢেলে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ পুরটা ভালো মতো ঠান্ডা না হলে কিন্তু এটা তৈরি করা যাবে না। আটাটা দেখে নিয়েছি খুব সুন্দর সেট হয়েছে। আরও খানিকক্ষণ মেখে নেওয়ার পরে লেচি কেটে নেব। যেহেতু এটা একদম রুটির মতো বড় বড় সাইজ হবে সেই জন্য লেচিগুলো কিন্তু বেশ বড় সাইজের করে, মানে এক মুঠো মতো মাপ ধরুন, এইরকম মাপ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমার সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবার এই ম্যাটটা কিনেছিলাম আমি কদিন আগে, বেশ সুন্দর। এর মধ্যে লুচি, পরোটা, মোগলাই সমস্ত কিছুর পরোটাই বেলা যায়। এবার আমি লেচিগুলো বেলে নিচ্ছি। আমি বিভিন্ন শেপে কিন্তু ফুলকপির পরোটা দেখাবো বলেছিলাম। তো সবার প্রথমে একদম বড় একটা রুটির থেকেও বড় 10 ইঞ্চি মতো গোল করে বেলে উঠিয়ে রাখলাম। এবার আরও একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা ওই আগে যে রুটিটা বেললাম তার থেকে একটু ছোট বা বড় সাইজের বেলতে হবে। এবার এর মধ্যে আমি পুরটাকে বেশ অনেকটা পরিমাণে দিয়ে চারদিকে ছড়িয়ে দেব। যাদের এরকম বেলে নেওয়ার ক্ষেত্রে হাতে খড়ি হয়নি তারা কিন্তু খুব সহজে এইভাবে ফুলকপির পরোটা বেলে নিতে পারেন। এতে যেরকম ঝামেলাও কম, অল্প রান্না করলেই হয়ে যাবে। মানে এটাতে যেহেতু দুটো রুটি দেওয়া হচ্ছে, আর একটা রুটি আগে যে বেলেছিলাম সেটা ওপর থেকে এর ওপরে দিয়ে ধারগুলো ভালো করে বন্ধ করে দিচ্ছি। যদি কোথাও ধারগুলো খুলে যায় মনে হয় তাহলে কিন্তু হাতে একটু জল লাগিয়ে মুখগুলোকে ভালো করে বন্ধ করে দিতে পারবেন। হাতে একটু জল নিয়ে আমি মুখগুলো একটু চেপে দিচ্ছি, তাহলে কিন্তু আর খুলে পুর বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকবে না। এবার একটা পাত্রে তুলে রাখছি। এর মধ্যে যেহেতু দুটো রুটি রয়েছে সেই জন্য অল্প পরিমাণে রান্না করলে কিন্তু হয়ে যাবে, মানে একটা খেলে পেট ভরে যাবে। এবার সেকেন্ড যে পরোটাটা আমি বেলবো, দেখুন এটাও যারা বেশি ঝামেলা করতে চান না বা খুব সহজভাবে করতে চান তাদের জন্য যেমন ইচ্ছা শেপ দিয়ে বেশ বড় করে আমি রুটিটা বেলে নিলাম। এবার এর মধ্যে আমি পুরটাকে চামচ দিয়ে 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 দেবো। পুরটা দেওয়ার পরে হাত দিয়ে এটাকে একটু ত্রিভুজের মতো শেপ করে দেব। বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু তারা বিভিন্ন শেপের পরোটা খেতে চায়, এক্ষেত্রে তাদের জন্য খুব সহজেই কিন্তু এরকমভাবে ভাঁজ করে ত্রিভুজের মতো একটা পরোটা বানিয়ে দেওয়াই যায়। হাতে জল নিয়ে হালকা করে মুখগুলোতে একটু লাগিয়ে দিলেই জয়েন্টগুলো আর খুলে যাবে না। তেল কখনোই লাগানো যাবে না, জল দিয়ে মুখগুলো কিন্তু হালকা করে চেপে বন্ধ করে দিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি যে শেপটা দেব সেটা দেখুন, সেটা আরও একটা অন্যরকমের শেপ। প্রথমে বেশ বড় করে গোল করে রুটিটা বেলে নিলাম। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে আমি সবার প্রথমে এটাকে দু সাইড থেকে দুবার করে ভাঁজ করে মুখগুলো আবার বন্ধ করে দিলাম। এটা কিন্তু স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার শেপ হবে। একটু আটা মাখিয়ে মাখিয়ে এটাকে বেলে নেব। দেখুন স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল যেরকম ইচ্ছা শেপ দেওয়া যেতেই পারে। হালকা হাতে তবে প্রতিটাই কিন্তু বেলতে হবে, খুব চেপে বেলতে হবে না। আর আরেকটা জিনিস সবথেকে যে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এটা কিন্তু ফুলকপির পরোটা, এটা কিন্তু কোনো ডাল পুরি বা কোনো পুরি নয় যে এটা একদম সাবধান বিশ্রাম হয়ে বেলতে হবে যাতে পুরগুলো না বেরিয়ে যায়, এতটা সাবধানতা দরকার নাই। এবার ট্র্যাডিশনাল যে পদ্ধতিটা, সেটা যেভাবে আমরা ডালপুরি বা কড়াইশুটির কচুরির পুর ভরি, হাত দিয়ে চেপে চেপে আটাটাকে আমরা গোল করে নিলাম, বাটির মতো শেপ দিলাম। তবে এই বাটিটা তৈরির সময় মাঝখানটা কিন্তু আমরা হালকা করে নেব না, মানে সাইডগুলোই চেপে চেপে গোল করব, মাঝখানের অংশটা যাতে পাতলা না হয়ে যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবার হাতটা মুড়ে একটা মোদকের মতো এটা শেপ দিয়ে নেবো সবার প্রথমে। তারপরে হাত দিয়ে হালকা হাতে ঘোরালে এটা গোল বলের মতো হয়ে যাবে। এবার এটাকে ভালো করে বেলে নেব। তবে ওই যে এর আগে বললাম, সাবধান বিশ্রাম হয়ে বেলার দরকার নেই, হালকা হাতে বেলতে হবে যাতে পুরটা ভেতর থেকে একদম বেরিয়ে না যায়। তবে গায়ে যেন অল্প অল্প করে সবজিগুলো লেগে থাকে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন সবজিগুলো আমাদের একটু করে দেখা যাচ্ছে, এই রকম হলে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। আর পুরটাও কিন্তু পরোটার মধ্যে চারদিকে ছড়িয়ে পড়বে, তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, আমি লোহার তাওয়াই ব্যবহার করি। সবার প্রথমে এটা রুটির মতো দু পিঠ উল্টে ভালো করে সেঁকে নেব, তারপরে তেল দেব। প্রথমে তেল কিন্তু দেব না। দুটো পিঠই যখন একবার করে সেঁকা হয়ে যাবে তারপরে ওপর থেকে তেল ব্রাশ করব, তার আগে নয়। অল্প পরিমাণে তেল আমি ব্রাশ করে নিচ্ছি, তেল বা ঘি দুটোই ব্রাশ করা যেতে পারে। মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো বেশ দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিলে তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু ফুলকপির পরোটা। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর এগুলো কিন্তু ফুলে গোল বলের মতো হয়ে যায়। এবার সেকেন্ড যেটা দেব এটা হচ্ছে ত্রিভুজ আকার ট্রায়াঙ্গুলার ফুলকপির পরোটা। এটাকেও প্রথমে উল্টে পাল্টে দু সাইড সেঁকে নিয়ে তারপরে তেল ব্রাশ করে দুবার করে ভেজে নেব। বাটার, ঘি, সাদা তেল যে কোনো কিছু দিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়া যেতে পারে, খেতে সবটাই ভীষণ সুস্বাদু হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এগুলো বাচ্চারা ভীষণই পছন্দ করবে, বিভিন্ন রকমের শেপ দিলে, একটু ডিজাইন করে দিলে ওরা সত্যিই ভালোবাসে। এবার যেটা রেক্ট্যাঙ্গুলার শেপ হয়েছে সেই পরোটাটা ভেজে নেব। যেহেতু এটা লোহার তাওয়া, এটা অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ননস্টিকের মতোই হয়ে গেছে, আর আমি ননস্টিক বাসন কিন্তু একদমই ব্যবহার করি না। দেখুন ওপর থেকে তেল ব্রাশ করে দিলাম। এবার দু সাইড উল্টে পাল্টে ভেজে নিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে ফুলকপির পরোটা। এটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। আর ফুলকপির পরোটা বানানোর সময় যে টিপসগুলো বললাম, ফুলকপি গ্রেট করে লবণ হলুদ মাখানোর পরে যে জলটা বের হবে তার সাথে কিন্তু আটাটা মাখতে হবে যাতে টেস্টটা ভালো হয়। এবার আমি ভেজে নিচ্ছি। সব থেকে প্রথমে যে পরোটাটা বানালাম, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বেশ ফুলে গোল বলের মতো হয়ে গেছে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে এগিয়ে যেতে।